অষ্টানব্বই বলে মনে হয় ভাইরা, না ভাই?
না, আমার ওই আমি ওইটাই বলি, আমরা ওইটাই বলি।
আটানব্বই বলেন। ঠিক আছে। হ্যাঁ,
দশটার পরে তেল পয়েন্টে দেবেন।
কোথায় যাবো
দশটার পরে এখন সব কার্যক্রম বড়, আর একটু পরে আর কি, পনেরো দশটা দিক, দশটা দিক দিয়ে তেল পয়েন্টে দেবেন।
দর্শক, কোথায় যাবো?
স্যার সালাম দেবেন, হ্যাঁ দিয়ে।
এই যে স্কেলের পাশে যেতে পয়েন্ট
হ্যাঁ হ্যাঁ, নাসির কিছু কয় না,
না,
হ্যাঁ হ্যাঁ দিয়ে জমা দিলেই আমি নাসির দিয়ে দেবেন, সালাম দেবেন।
মানে কটার সময় জমা দেবো?
একবার তো বাইরে একবার তো বাইরে নাস্তা খাইতে
কটার সময় জমা দেবো ভাই? দশটার সময়? দশটার আগে?
দশটার পরে।
দশটার পরে।
এখন তো মনে হয় না, একটু আগেই যাইবে।
ও, আমি ওটা দেখাই দিয়ে যাই তাহলে, ওই স্কেলের পাশে যে জায়গাটা তেল পয়েন্টে,
জানো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছে। অ্যাঙ্কর ফ্যাক্টরি থেকে অনেকদিন পর লোড করতে আসলাম আসলে, প্রায় গত দুই বছরের কাছাকাছি হয়ে গেছে সিমেন্ট লোড করি না আমি। ঝামেলা বর্ষার সময় তো মোটেই না, এখন শীতকাল। আর যেহেতু লোকাল টিভি যাচ্ছি, কোথায় যাচ্ছি শেষ পর্যন্ত থাকলে বুঝতে পারবেন কোথায় যাচ্ছি। অ্যাঙ্কর অ্যাঙ্কর সিমেন্ট।
এর স্কেল।
হ্যাঁ, দশটার সময় মাল ডেলিভারি দেওয়া শুরু করবো। ওই যে পয়েন্ট, লোড পয়েন্ট, বুঝলি, ও ওইখান থেকে লোড হয়।
হ্যাঁ, ওই লিজেন্ড গাড়ি এই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে সব গাড়ি লাগানো, সিরিয়াল ডাক দেবে।
হ্যাঁ,
আচ্ছা,
দিলে
দিলে এখানে কি লিখেছে, খালি ট্রাকের ওয়েট স্লিপ সংগ্রহ করুন, মানে স্কেল, ঠিক রুম।
মানে এই জায়গায় হলো রুম, মানে এই জায়গায় লোক থাকে, মানে এই জায়গায় স্কেল করবো
হ্যাঁ হ্যাঁ, এই স্লিপটা নিয়ে তোকে আসতে হবে এইখানে, এই তেল পয়েন্টে ডাক দেবে, তোমার এখানে বসে থাকা লাগবে।
এইখানে। হ্যাঁ
তাই দুটো বাজুক আর তিনটে বাজুক,
হ্যাঁ।
এসে ওই হেলপারটা থাকবে না, ওই সময় একবারে ঢুকে লোড করে নিয়ে আসতে হবে। আজকে এত বুঝটা হয়ে যাবেন ফাইন, ঠান্ডায় ফাইন বুঝ হয়ে যাবে না।
আমি বাড়ি যাচ্ছি।
দশটা বাজে গেছে আর এক মিনিট বাকি আছে দশটা বাজতে। মানে এখানে নিয়ম হচ্ছে বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাকসেপ্টই, আবার রাত দশটা থেকে যে মেশিন স্টার্ট দিবে মনে হয় দশটায়, আর বিকাল পাঁচটা হয়তো বন্ধ হয়েছে। আর এখান থেকে এই সিরিয়ালের স্লিপ দিতে হবে, সিরিয়ালের স্লিপ দিয়ে এখান থেকে চালান নিতে হবে, চালান নিয়ে আবার গেটে এন্ট্রি, তারপর ডেলিভারি পয়েন্টে। মানে অনেকদিন পরে আসছি, ভুলেই গেছি, দুই বছর আগে লোড করেছিলাম। তো ভাবলাম আজকে একটা ভিডিও করে বানিয়ে রেখে দেবো যেন আর না ভুলে যায় নিয়ম কানুনগুলো, কোথায় কোথা থেকে টোকেন নিতে হয়, কোথা থেকে স্লিপ নিতে হয়, সেই জন্য। আর আপনাদের সাথেও কিছু শেয়ার করি যে অ্যাঙ্কর সিমেন্টের লোড পয়েন্টের ব্যবস্থাটা কেমন। তো সাথে থাকেন। ছোটো একটা লোকাল টিভি যাচ্ছি, দেখাবো এই ট্রিপে সিমেন্ট নিয়ে কোথায় যাচ্ছি, আর অ্যাঙ্কর অ্যাঙ্কর ফ্যাক্টরিতে লোড লোড পয়েন্টের নিয়মগুলো, যে আসলে কীভাবে লোড করতে হয় এখান থেকে। আর হ্যাঁ হ্যাঁ আসলে আনলোড করে আসছি, খুবই ক্লান্ত, মানে এই সুযোগে খাওয়া দাওয়াটাও করে আসলাম, রাতের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। লোড হইতে হইতে রাত দুটো আড়াইটা তিনটা বেজে যাবে, কি কখন হয়, অনেক গাড়ির সিরিয়াল দেখলাম। তো সেই সময় পর্যন্ত আসলে সাথে থাকেন, লোড করা পর্যন্ত আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
রাতের খাওয়া দাওয়াটাও শেষ করে আসলাম। আর এখানে এই পয়েন্টে একজন ডিউটি অফিসার আছে, যিনি দশটা বাজে এসে বসবে। দশটা বাজতে এখন এক মিনিট বাকি আছে, আমার ঘড়িতে দেখলাম উনি দশটা বাজে এই কাউন্টার খুললে এখানে এই যে স্লিপটা জমা দিতে হবে। স্লিপটা জমা দিলে উনি চালান দিবে। চালানটা নিয়ে আবার গেটে জমা করতে হবে, গেটের থেকে এন্ট্রি করে আবার যেতে হবে লোড পয়েন্টে, মানে ডেলিভারি পয়েন্টে। মানে তিন চার রকম ঝামেলা আছে। ডিউটি অফিসার ওই যে ভিতরে আসছে বুঝতেছি, এখনই হয়তো খুলবে কাউন্টারটা।
জি ফোন দেন ভাই, নাসির ভাই, নাসির ভাই কাছে।
নাসির ভাইকে ফোন দিতে হবে। ট্রান্সপোর্ট, আমাদের ট্রান্সপোর্ট হচ্ছে নাসির ভাই।
এই যে ভাই,
এটা হচ্ছে ট্রান্সপোর্ট চালানটা পেয়ে গেলাম, এখন গেটে এন্ট্রি করতে হবে। ফ্যাক্টরিও চালু হয়ে গেছে, শব্দ শুনে বুঝতে পারতেছেন। কিন্তু আগে কোম্পানির গাড়িগুলো লোড হবে, পরে আমাদের গাড়ি। যাই হোক, হলো চালান পাইলাম, গেটে এন্ট্রি করতে হবে, তারপর ডেলিভারি পয়েন্টে জমা করতে হবে। এই নে ধর, আর পানির পর ওইখানে রেখে আসবি। মানে এগুলো যদি বা আমার করার কথা না, একজন সহযোগী মানে সাথে যে হেল্পার থাকে সেই করে, কিন্তু আনিসের যেহেতু প্রথমবার, ও আগে পরে এখানে আসেনি নতুন, ওই জন্য ওকে দেখানোর জন্য, ওকে শেখানোর জন্যই নিজে নিজে হাঁটতেছি আর ওকে দেখাচ্ছি যে কোথা থেকে পরবর্তীতে আসলে ওরা নিজে নিজে করতে পারে, যে কোথা থেকে কীভাবে এন্ট্রি করতে হয় সেগুলো দেখানোর জন্যই। তো সাথে থাকেন আপনারা, এখানে এন্ট্রি করে আসি। যে মাইকে ডাক দেয় না
হ্যাঁ, মাইকে রাখতে হবে।
এমনি, যদি দেখাচ্ছে ঘুমাই গেলাম, পরে একটু এসে খোঁজ নিতে পার জানা যাচ্ছে যে আমার ডাক দিয়েছি কিনা নাকি।
আপনার যে জায়গা এই এখনো বহুত গাড়ি আছে দেখছেন, এই পুরো পাতা।
জি জি হ্যাঁ, সেটা তো বুঝতেছি, মানে ভোর হয়ে যাবে মনে হয়।
ইয়ান ঘুমান আপনি, ঘুমান, আমরা ঘন্টা দু তিন ঘুমান।
<laughs>
আপনি মিনিমাম তিনটে পর্যন্ত ঘুমান নেবেন, তিনটে পর্যন্ত ঘুমায় এর আগে উঠতে লাভ নাই।
তারপরে একবার খবর নিবারে নাকি?
খবর তো লোক হেরা হেরাও তো আইছে দশটায়, বুঝেন নাই?
মাইকে, আপনার মাইকে ডাক দিয়ে দেখাচ্ছে ঘুমাই গেলাম, শুনতে পারলাম না।
দেখ গেলে কি অবস্থা, দেখ গেলে খবরটা।
সিস্টেমটা শিখে নিস কিভাবে কি করতে হবে।
এই জায়গাতে মাইকে ডাক দেবে।
হ্যাঁ, উনি ডাক দিলে পরে আসতে হবে তোমার। সব গাড়ি হেল্পাররা বাইরে দাঁড়ায় থাকে অপেক্ষায়।
ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো? আজ দিয়ে একসের ফক ফক আ ব্যাপার কি, মিল চলে না কে? দিনে বন্ধ আছে লে? দুগ্গ গাড়ি গেছে সবাই দিনে, ওই আর রাতে মারবে না। আল্লাহ, এদিক বিমালা গাড়ি কালকে নয় তারিখের গাড়ি গেছে তিনটি।
হুম,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু আগে আগে শুরু করেন, বেটাকে পার করে দিন আগে আগে। আচ্ছা বলি পার করে দিই, আমরা চেষ্টা করবো।
ঠিক আছে, পরে একবার খবর নিয়ে যাও, আমি যদি ঘুমায়ও যাই তুমি এসে পরে একবার খবর নিয়ে যাও। ঠিক আছে, ধন্যবাদ।
ট্রলারে ট্রলারে মাল দিছে, ট্রলার ট্রলারে মাল দেয় নাই, এমার্জেন্সি মাল দিছে ট্রলারে, এই জন্য এদিকে মাল দেয় নাই।
এই জন্য মাল শর্ট,
মাল শর্ট না, মাল আছে,
মানে গাড়িতে ডেলিভারি হয়নি,
গাড়িতে ডেলিভারি নেই, সব ট্রলারে দেয়।
বুঝতে পারছি।
এটা কোন যেতে হবে?
এই নেই, এটাও ডেলিভারি পয়েন্টে দেখা যাচ্ছে, চল। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
পানি ফাটি এখানে রাখছিস? থাক, ডেলিভারি পয়েন্টে চল, দেখাই নিয়ে এসে তোরে। এখান থেকে হচ্ছে ডেলিভারি হয়, লোড পয়েন্ট, এগুলো ডেলিভারি পয়েন্ট। যাই হোক, এখানে আমরা চালান জমা দেবো। আনিসরকে দেখায় আসে, আসেন। ও ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওখানে ডেলিভারি পয়েন্ট।
এটা গেট পাস, মানে গেট দিয়ে যখন ঢুকবো এটা দিয়ে এটা ঢোকা লাগবে।
স্কেলকে তো ঢোকা লাগবে।
হ্যাঁ।
সর্বশেষ যেটা বুঝলাম সেটা হচ্ছে লোড হতে রাত তিনটার পরে এখনো অনেক গাড়ি জমা পড়ে আছে, কিছু করার নেই, লোকাল টিপে যাচ্ছে। এখন কখন ডাক দিবে, এখানে মাইকে ডাক দিবে, এটা একটা প্যারা। ঘুম এসে গেলে মাইকে ডাক দিবে, ঘুম ভাঙবে, অপেক্ষায় থাকতে হবে, খবর নিতে হবে। তো গাড়িতে বিশ্রাম নেই, কখন ডাক দেয় সেই অপেক্ষায় থাকি। আসেন, সাথে থাকেন আপনারা। অপেক্ষায় আছি। মানে এই অ্যাঙ্কর সিমেন্টস মিলে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সব চালান যেখানে যা জমা দিলাম দেখলেন তো, ওরা মাইকে ডাক দেয় যখন ডেলিভারির টাইম আসে, তখন ওরা ডাক দেয় মাইকে। এখন মাইকে শুনতে পাবো ওকে, যেহেতু দুই পাশে গ্লাস উঠানো, এরপর শীতের দিন ঘুম ঘুম এসে গেলে ফোনেতে ডাক দিলে শুনতে পাবো না। যাই হোক, ট্রান্সপোর্টের সাথে কথা বলে রাখছি, উনি লোড সময় হলে উনি আমাকে ডাক দিবে ফোন দিয়ে ইনশাল্লাহ। তো আপনার সাথে থাকেন, আমিও লোড করে নিই। তবে লোড হইতে রাত দুইটা আড়াইটা তিনটা বাজে যাবে, বুঝতেছি অনেক গাড়ি আছে সামনে। লোডটা শেষ হোক, তখন আবার আপনাদেরকে দেখাবো। এখন অপেক্ষা এখন অপেক্ষায় থাকতে হবে।
হাসি লাগে ভাই, পরিস্থিতির ব্যাপার ভাই।
অনেকদিন পর সিমেন্ট লোড করতে আসলাম, অপেক্ষায় থাকতে হবে এখন। সারা রাত তো লোডই হয়নি, এখন সকাল আটটা বাজে, ঘুমাইছিলাম, এখন ডাক দিছে লোডের জন্য। বলেন কেমন লাগে বলেন। ও এখানে স্কেল রুম, এখনও চালান নিতে হবে, কাস্টম নিতে হবে, অনেক কাজ বাকি আছে এখনও। তো লোড শেষ হয়ে গেছে, একটা ত্রিপল দিয়ে একটু বাধা দিয়ে দিই, বেঁধে নিয়ে নিয়ে এখন তো আর যাবো না, যেহেতু বরিশাল শহর সামনে, আবার রাতের বেলা টান দেবো সন্ধ্যার পরে। এখন লোড করে বাইরে ফ্রেশ হয়ে রেস্ট নেই, পরে সন্ধ্যায় যাবো। আর আপনারাও সাথে থাকেন। অ্যাঙ্কর থেকে লোড করলাম, লোড পয়েন্টের অবস্থাটা আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয়, আসলে এই কথাটা আমার বলা ঠিক হবে কিনা আমি জানি না, আর তবুও আমি আমার মতামতটা প্রকাশ করলাম, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গাড়ি লোড করছি, যে আমার গাড়ি লোড হয়ে রাখছি গাড়ি এখানে, আনিসুর গেছে ওই যে ওই বিল্ডিংটাই, ওখান থেকে কাস্টম পেপার দিবে, কাস্টম পেপার নিয়ে আসতে হবে। তো আমার কথা হলো, আমার প্রশ্নটা হচ্ছে এখানে আমি ট্রান্সপোর্টকে কমিশন দিচ্ছি, এখানে অফিসিয়াল কিছু নিয়ম কানুন আছে, এই বিষয়গুলো আমাদের করতে হয়। এই যেমন গেটে টোকেন জমা রাতে দেখাচ্ছি, ভিডিওগুলো দেখছেন আপনারা, ওখান থেকে নিয়ে আবার এখানে জমা দাও, ওখান থেকে আরেক জায়গায় জমা দাও, আবার কাস্টম পেপার করতে যাও। এইগুলো যদি আমাদের উপরে চাপাই দিয়ে দেয় তাহলে ট্রান্সপোর্টকে কেন আমি কমিশন দিচ্ছি? এই প্রশ্নটা আসলে আমার সঠিক উত্তরটা জানা নেই, কেন এরকম। অ্যাঙ্কর সিমেন্টে আমি আগেও লোড করেছি, একই নিয়ম, অন্য জায়গায় আবার এরকম না। আমি গাড়ি ঢুকাই দেবো, চালান জমা দেবো, সব পেপারস রেডি করে আমাকে দিয়ে দেবে, গেট পার দিয়ে আমি চলে যাবো। এই একবার এইখানে একবার ওখানে দুই তিন জায়গায় দৌড়ে দৌড়ে কাগজপত্র রেডি করতে হয়, এগুলো তো আমাদের কাজ না। এখন আমি ভুল বললাম না সঠিক বললাম আমি জানি না, আমার মতামতটা শুধুমাত্র প্রকাশ করলাম। আপনারা আপনাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে আসলে আমি ভুল বললাম না সঠিক বললাম। এখন বারোটা বাজে, আর দুপুরে খাওয়া দাওয়াটাও একবার সেরে নিলাম। অনেক গাড়ি সিরিয়ালে রাখছে, সব লোড করে এসে বসে আছে, প্রত্যেকটা গাড়ি লোড। এখন কি বরিশাল শহর পার হবে না, সব রাতের বেলা, কারণ বরিশাল শহরে আসলে কোনো বাইপাস নেই, বের হতে গেলে অসুবিধা। আমি আগেও বলছি যে বাংলাদেশে একটা বিভাগ আছে যার কোনো বাইপাস নেই আমার জানা মতে, কেন জানি না, কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখন বিশ্রাম নেবো, গায়ে লোড হয়ে গেছে, আবার ইনশাল্লাহ সন্ধ্যার পরে রাতে গাড়ি টান দেবো। এখন বিশ্রাম নেই, থাকি। আর আপনাদেরকে দেখানোর জন্য মোবাইলে ভিডিও এডিট করি, তো সাথে থাকেন আপনারা শেষ পর্যন্ত, আনলোড হওয়া পর্যন্ত। লোড হয়েছে সকাল দশটার সময়, আর আমরা সারাদিনই ফ্যাক্টরির সামনেই বসেছিলাম। সে যেহেতু দিনের বেলা যে মাল নামাইতে পারবো না, এই জন্য দিনের বেলা তাড়াহুড়ো করে যাওয়ার চিন্তাও করিনি। রাস্তাঘাট ক্লিয়ার হোক, ফাঁকা হয়েছে। এখন রাত দশটা বাজে, আর এইমাত্র গাড়ি ছাড়লাম। আস্তে আস্তে যাই, বিক্রি করতে করতে যেতে সিমেন্ট, বহুদিন পর সিমেন্ট লোড করলাম। যাচ্ছি গোপালগঞ্জ, গোপালগঞ্জ কোন এলাকায় মাল নামাচ্ছি সেগুলো দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি ইনশাল্লাহ আমার আনলোড পয়েন্টে এবং যাত্রাপথে রাস্তায় আমাদের যে সড়কগুলো আছে বরিশাল থেকে গোপালগঞ্জ যাওয়ার যে সড়ক, আমি কম বেশি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব, শেয়ার করব। আপনারাও আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো সবাই সাথে থাকেন। বেশ অল্প কিছু রাস্তা, একশো কিলোর কম বেশ হবে হয়তো রাস্তা, তো সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। বরিশাল বরিশাল শহরে দাঁড়াইছি, আসলে ওই ফ্যাক্টরির সামনে ছিলাম, মানে মাথার ডান পাশটা কামড়াচ্ছে সর্দির কারণে। ভাবলাম একটু গরম চা কফি কিছু একটা খাই, যদি মাথাটা ছাড়ে। খুব ক্লান্ত লাগতেছে, মাথা ব্যথা করতেছে, মানে এটা সর্দির কারণে। তো যাই হোক, সাথে থাকেন, যেতে হবে গোপালগঞ্জ, আপনারাও যাবেন গোপালগঞ্জ শেষ পর্যন্ত, আনলোড পয়েন্ট পর্যন্ত। ইসলাদি ব্রিজ উজিরপুর, উজিরপুর সদর, শিকারপুর, চালাদি ব্রিজ।
ষাট টাকা,
এখানে আমাদের ব্রিজ টোল নেয় হচ্ছে দুইশত ষাট টাকা।
দুশো ষাট।
কুয়াশাও নাই, ঠান্ডাও নাই, একদমই ঠান্ডা নাই, আমাদের গরম পড়ে গেছে। শীতই পাইলাম না এবছর। গত বছর তো ঠান্ডা পাইছিলাম, ঠাকুরগাঁর দিকে ভালো ঠান্ডা ছিল, এদিকেও ভালো ঠান্ডা ছিল। এবছর তো ঠান্ডাই দেখলাম না, বুঝলাম না শীত ঠান্ডা গেল কই। আজকে কুয়াশাও নাই, ফাঁকা যায় আছে ধীরে।
এই বৃষ্টির নিচে নামতে হয়, এই সেই রাস্তা, এই গেঞ্জে নামতে হয়। আমি গেলাম কেন তিন বাস চার্জ নেওয়া এইরকম।
Missus Mahiya filling station, Abdarhat, Kotalipara, Gopalganj. অনেক পরিচিত এবং একটা পুরাতন পাম্প। এখানে অনেক সময় কাটাইছি, এখান থেকে আমার অনেকগুলো ভিডিওও আছে। ধানের সময় এখান থেকে ধান নেই, তো এখানে এসে দাঁড়াইছিলাম সিমেন্ট নিয়ে, যেহেতু বরিশাল থেকে যাচ্ছি গোপালগঞ্জের উদ্দেশ্যে। তো একটু গাড়িটা চেক চাক করে নিলাম, কী অবস্থা দেখে নিলাম। আবার ইনশাল্লাহ ছাড়বো। এখনও খাওয়া দাওয়া করি নাই, ইচ্ছা আছে বেদগ্রাম কিংবা ওইদিকে যেয়ে খাওয়া দাওয়া করবো। তো সবার সাথে থাকেন, আবার গাড়িটা ছাড়তেছি। এখনও বেশ কিছুটা রাস্তা যেতে হবে।
বোয়ালিয়া বাজার, এখান থেকে বাঁয়ে একটা রাস্তা আছে, নিশ্চয়ই একটা মোড় আছে, সেই মোড়ের থেকে বাইরে যেতে হবে। এখানে কোথায় আছে বোয়ালিয়া বাজার? এত কুয়াশা যে রাস্তা চেনা যাচ্ছে না, প্রচুর কুয়াশা রাস্তায়, ঠান্ডা কম কিন্তু কুয়াশা প্রচুর। কোন রাস্তা পাইছিস?
না,
এই যে সামনে চৌরাস্তা সিগন্যাল দেওয়া আছে এখানে, এই দেখ চৌরাস্তার সিগন্যাল, সামনে চৌরাস্তা।
দুই দুই দিক দিয়ে রাস্তা আছে।
হ্যাঁ
হালকা দেখো রে রাস্তা।
এখান থেকে বাই
আসতে হালকা দেখো ভাই,
বোয়ালিয়া বাজার, এই রাস্তায়
আর বাইরে
বোয়ালিয়া বাজার এক পয়েন্ট ছয়। প্রচুর কুয়াশা রাস্তায়। প্রথমবার যাচ্ছি বোয়ালিয়া বাজার,
যান।
তারপর এখানে লিমা ট্রেডার্স। এটা হচ্ছে কি বাজার বললাম? বোয়ালিয়া বাজার। বোয়ালিয়া বাজার গাড়ি খালি করলাম, এখানে খালি হচ্ছে। এখন আর এক পয়েন্ট আছে রামদিয়া বাজার, দুই পয়েন্টে যেতে হবে আমার গাড়িটা খালি করার জন্য। তোমার সাথে থাকেন। এই পয়েন্টে আনলোড শেষ হয়েছে, ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম আর আনলোড করে ডাক দিছে। হ্যাঁ আর এক পয়েন্টে যাই, সাথে থাকেন। বোয়ালিয়া বাজার মাল নামাইছি, আবার দুই কিলোর সামনে রামদিয়া বাজার, সেই পয়েন্টে মাল নামবে, মানে অর্থাৎ দুই পয়েন্টে আমার মাল নামবে। ফুকরা পার হয়েই রামদিয়া, দুই পয়েন্টের মাল, যেহেতু লোকাল মাল ছিল, অ্যাঙ্কর থেকে আসলাম। আর আপনাদের সবাইকে শুভ সকাল গোপালগঞ্জ থেকে। ফুকরার কাছাকাছি চলে আসছি, সাথে থাকেন। রামদিয়া যে আপনাদেরকে আবার দেখাবো রামদিয়ার পরিবেশটা। রামদিয়া সাত পাড় বাইশ কিলোমিটার। আচ্ছা এখান থেকে রামদিয়া, আমরা ডাইনে যাব, তার মানে
গাড়ি যাবো।
ডাইনে যাব। রামদিয়া শুভ সকাল। রামদিয়া বাজার প্রথমবার রামদিয়া বাজার পুলিশ ফাঁড়ি সংলগ্ন গাড়ি খালি করতেছে এখানে, মানে দুই পয়েন্টের মাল ছিল ওই পাশে, ওই বোয়ালিয়া বাজার তিনশো বস্তা নামায় নিছে, আর এখানে আর একশো বস্তা মাল এখানে নামায় নিল। প্রায় শেষ পথে, এখন কোন দিকে ট্রিপ নেবো এখনো সিদ্ধান্ত নেইনি। যাই হোক, ছোট একটা সফর ছিল বরিশাল থেকে এই রামদিয়া সর্বশেষ আনলোড পয়েন্ট। তো আপনার সাথে ছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কথা বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবে পরে নতুন আর একটা ভিডিওতে। আর সেই সময় পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন। আর যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।